নমস্কার সুপ্রিয় দর্শক, আমরা আবারও ফিরে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের গাছে কি mukul আসতে শুরু করেছে, নাকি গাছে নতুন কচি পাতায় ভরে গেছে? ঠিক কী রকমের পরিচর্যা করলে গাছে প্রচুর mukul ধরাতে পারবেন এবং mukul আসার পর কী রকমের পরিচর্যা করলে ভালো ফলন পাবেন, এ নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আমাদের বিশ্বাস এই ভিডিওটিকে দেখার পর আপনারা এবছরও আপনাদের গাছে প্রচুর পরিমাণে আম ধরাতে পারবেন। তো চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব ভিডিওর মূল বিষয়বস্তুতে। প্রিয় দর্শক, আম গাছের সারা বছরের সম্পূর্ণ পরিচর্যাকে সাধারণত চারটি ভাগে ভাগ করা যায়। প্রথমত, কিভাবে গাছে পরিচর্যা করলে গাছে প্রচুর mukul আসবে। দ্বিতীয়ত, mukul আসার পরবর্তী পরিচর্যা কেমন হবে। mukul গুটিতে পরিণত হলে তখন কি ধরনের ঔষধ এবং কিভাবে পরিচর্যা নিলে সেই গুটিগুলি ঝরে না গিয়ে সেগুলি খুব সহজেই ফলে পরিণত হবে, এবং সবশেষে ফল পাড়ার পর গাছের কি ধরনের পরিচর্যা নিয়ে রাখলে পরবর্তী বছর আবার ভালো ফলন পাবেন। এই চারটি বিষয় জানা থাকলে আপনারা আপনাদের বাসায় থাকা আম গাছগুলিতে খুব সহজেই ভালো ফলন পেতে পারেন। গাছে প্রচুর mukul আনতে হলে গাছের অতিরিক্ত পরিচর্যা নেওয়া বন্ধ করতে হবে। শীতের শেষের দিকে গাছের গোড়ায় যদি কোনো রকম সার বা জল দেওয়া হয় তাহলে গাছ নতুন পাতায় ভরিয়ে তুলবে। আর যদি এই সময় শীতের শেষে আপনারা আপনাদের গাছের গোড়ায় কোনো রকম অতিরিক্ত সেচ না দিয়ে গাছের গোড়ায় কোনো সার ব্যবহার না করে যদি এই সময় গাছের ক্ষতিকারক রোগ পোকাগুলিকে দমন করে রাখতে পারেন বা গাছের গোড়ার আগাছা পরিষ্কার করতে পারেন, তাহলেই দেখবেন আর কয়েকদিনের মধ্যেই আপনাদের গাছগুলিতে মুকুলে ভরে যাবে। আর এই সময় ভালো ফলন পেতে আপনাদের গাছগুলিতে ক্ষতিকারক রোগ পোকা দমনের জন্য আপনারা কি ধরনের ঔষধ ব্যবহার করবেন, চলুন একটু দেখে নেওয়া যাক। এই সময় আপনারা আপনাদের গাছে ব্যবহার করতে পারেন Cypermethrin 25 জাতীয় ঔষধগুলি। এই Cypermethrin 25 ঔষধটি আপনারা বাজারে পেয়ে যাবেন সুপার কিলার নামে। এছাড়াও আপনারা সংগ্রহ করতে পারেন সুপার কিলার 10%। এই ঔষধটিও বাজারে খুব সহজেই আপনারা পেয়ে যেতে পারেন। এছাড়াও আপনারা সংগ্রহ করতে পারেন ইমিডাক্লোপিডের ঔষধগুলি। আপনারা সংগ্রহ করবেন Imidacloprid 17.8 SL, এই ঔষধটি আপনারা পেয়ে যাবেন মিডিয়া নামে। এছাড়াও ইমিডাক্লোপিডের আরও একটি ঔষধ আপনারা সংগ্রহ করতে পারেন যার নাম সাইরা।
এই ঔষধগুলির ব্যবহারিক মাত্রা আপনাদের সুবিধার জন্য দেখুন ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। আর যাদের বাসায় অল্প সংখ্যক গাছ রয়েছে বা ছোট গাছ রয়েছে, তারা এত বড় বড় ফাইল সংগ্রহ না করে আপনারা সংগ্রহ করতে পারেন ডিসপ্লেতে উল্লেখ করা এই ঔষধগুলি। এই ঔষধগুলি সংগ্রহ করুন এবং এই সময় গাছের ক্ষতিকারক চষি পোকাগুলিকে দমন করুন। এই ঔষধগুলির ব্যবহারিক মাত্রা দেখুন নামের সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই সময় আপনাদের মধ্যে যাদের গাছগুলিতে mukul চলে এসেছে, তারা এই সময় আপনাদের গাছে কি ধরনের পরিচর্যা করবেন একটু জেনে নিন। আপনাদের গাছটি যদি টবে থাকে তবে অল্প সেচ দিন এবং সেই সঙ্গে বাসায় থাকা ফাঙ্গাস রোধক ব্যবহার করুন, কারণ এই সময় মুকুলে বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণ হয় আর এই ফাঙ্গাসের আক্রমণের ফলে মুকুলের ফুলগুলি অসময়ে ঝরে যায়, সেগুলি ফলে পরিণত হতে পারে না। প্রিয় দর্শক, এই সময় কোন কোন ফাঙ্গাস রোধকগুলিকে আপনারা ব্যবহার করতে পারেন চলুন একটু জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, এই সময় আপনারা ম্যানকোজেব ও কার্বেন্ডাজিম জাতীয় ছত্রাকনাশকগুলিকে ব্যবহার করতে পারেন। আর এই ঔষধগুলি আপনারা বাজারে কোন কোন নামে পেয়ে যাবেন তা আপনাদের সুবিধার জন্য দেখুন ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। আশা করি এই ঔষধগুলি আপনারা আপনাদের নিকটবর্তী কীটনাশক ঔষধ বিক্রেতাদের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এই ঔষধগুলি আপনারা কত পরিমাণে গাছে ব্যবহার করবেন তা আপনাদের সুবিধার জন্য দেখুন ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। আর যাদের গাছ মাটিতে রয়েছে তারা গাছের গোড়ায় কোনো রকম সেচ দেবেন না, বরং এই সময় আপনারা আরেকবার গাছে কীটনাশক ও ফাঙ্গাসরোধক একসঙ্গে ব্যবহার করুন। আপনারা কোন কোন ধরনের ফাঙ্গাসরোধকগুলি ব্যবহার করতে পারেন তা একটু আগেই আমরা আলোচনা করেছি। প্রিয় দর্শক, আর পরবর্তী সময়ে যখন মুকুলগুলি ফলে পরিণত হতে শুরু করবে, মানে যখন গুটি অবস্থায় থাকবে, তখন আপনারা গাছের গোড়ায় অল্প অল্প সেচ দিতে পারেন, কারণ এই সময়ে গাছের প্রচুর পরিমাণে জলের প্রয়োজন পড়ে। আর এই সময় গাছের গোড়ার মাটি যদি আর্দ্রভাব বজায় না থাকে তাহলে গাছের গুটি ঝরার মতন রোগগুলি বেশিরভাগ দেখতে পাওয়া যায়। তাই এই সময় গাছের গোড়ায় অল্প অল্প সেচ দিতে শুরু করুন এবং গাছে আরও একবার কীটনাশক ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এই সমস্ত ঔষধগুলিকে আপনারা সময় থাকতে ব্যবহার করতে পারলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে আপনারা ফলন পাবেন এবং ফসলের গুণগত মান ভালো হবে। এবার আলোচনা করব ফসল সংগ্রহ করার পর গাছের কী ধরনের পরিচর্যা নিলে পরবর্তী বছর আবার ভালো ফলন পাওয়া যাবে।
এর জন্য ফসল সংগ্রহ করার পর বর্ষা আসার আগে আগেই গাছের গোড়ায় জৈব সার প্রয়োগ করতে হবে। এর ফলে গাছের সারা বছরের খাদ্যের চাহিদা নিশ্চিত করা যাবে এবং এর জন্যই গাছটি সঠিকভাবে বেড়ে উঠবে। বিশেষ করে কি হয়, সারা বছর যে সমস্ত গাছের কোনো রকম যত্ন নেওয়া হয় না, হঠাৎ করে শীতের পরেই মুকুল আসার আগে যদি যত্ন নেওয়া হয় তাহলে গাছ সেই যত্ন পেয়ে নতুন পাতা ছেড়ে দেয়। আপনাদের গাছে আপনারা এর জন্যই মুকুলের কোনো দেখা পান না। আপনারা যদি গাছে ভালো পরিমাণে মুকুলের দেখা পেতে চান তাহলে অন্ততপক্ষে 6 মাস আগেই গাছের এই পরিচর্যা শুরু করুন। তাহলেই দেখবেন সেই সময় আপনাদের কচি পাতা বের হয়ে যাবে আর এই শীতের পরে আপনাদের গাছে মুকুলের দেখা পাবেন। এবার দেখে নেব আম গাছের পরিচর্যা নিয়ে একটি প্রতিবেদন।
সবার প্রথমে আম গাছে কি ধরনের সার ব্যবহার করলে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে? প্রিয় দর্শক, বাসার আম গাছকে তাড়াতাড়ি বড় করে তুলতে গাছের গোড়ায় ব্যবহার করবেন 150 gram urea, 200 gram single superphosphate এবং সেই সঙ্গে ব্যবহার করবেন মিউরেট অফ পটাশ 100 গ্রাম। এই সারের পরিমাণ গাছের বয়স বাড়ার সাথে সাথে সারের পরিমাণও বাড়াতে হবে। কি পরিমাণে বাড়াতে হবে তা আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে গাছের অনুখাদ্যের অভাব পূরণের জন্য ব্যবহার করতে হবে বোরন ও জিঙ্ক। এবং এই রাসায়নিক সার যাতে ঠিকভাবে কাজ করে এর জন্য গাছের গোড়ায় ব্যবহার করতে হবে গোবর সার এবং সেই সঙ্গে নিয়মিত গাছের গোড়ায় জল দিতে হবে যাতে গাছের গোড়ার মাটিতে রসের অভাব না হয়। যে কারণে আম গাছে দেরিতে মুকুল আসে। প্রিয় দর্শক, বেশিরভাগ আম গাছেই জানুয়ারি মাসে মুকুল আসতে দেখা যায়, কিন্তু আবহাওয়ার পরিবর্তনের ফলে কিছু কিছু গাছে দেখা যায় ফেব্রুয়ারি মাসে মুকুল আসতে, আবার অনেক অনেক গাছে মার্চ মাসের শুরুর দিকেও মুকুল আসে। এই রকম হওয়ার প্রধান কারণ হতে পারে মুকুল আসার উপযুক্ত তাপমাত্রা না থাকা। এর জন্য গাছটিকে সারাদিন সূর্যের আলো পড়ে এমন জায়গায় রাখতে হবে। তাহলে যে সমস্ত গাছে মুকুল আসতে দেরি করছে সেই সমস্ত গাছগুলিতে জানুয়ারি মাসের দিকেই মুকুল আসতে শুরু করবে। আমের মুকুল আসার পর গাছে কি ইউরিয়া ব্যবহার করা যাবে? প্রিয় দর্শক, আমের গুটি যখন মটর দানার মতন হবে তখন গাছের গোড়ায় জলসেচের পাশাপাশি যদি ইউরিয়া সার গুলে গাছে স্প্রে করে দেওয়া যায় তাহলেও গাছের গুটি ঝরা রোগ অনেক অংশেই কম করা সম্ভব। এই ইউরিয়া কত পরিমাণে গাছে ব্যবহার করতে হবে তা আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে।
আমের ফলন নিশ্চিত করতে mukul আসার পর গাছে কখন সেচ দিতে হবে? প্রিয় দর্শক, গাছে mukul আসার পর সেই মুকুলগুলি যখন গুটিতে পরিণত হবে তখন গাছের গোড়ায় সেচ দিন। এর ফলে গাছের গুটি ঝরা রোগ অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু তার আগে কোনো রকম গাছে সেচ দেবেন না। কিন্তু ছাদ বাগানের টবের গাছের জন্য গাছের গোড়ার মাটিতে অল্প অল্প জল দিয়ে মাটির আর্দ্রভাব বজায় রাখতে হবে। বাসায় থাকা ছোট আম গাছে আম ধরাতে কি করতে হবে? প্রিয় দর্শক, সমস্ত জাতের ছোট গাছগুলিতে ফল ধরে না। বিশেষ কিছু জাত রয়েছে সেগুলিতে ছোট অবস্থা থেকেই ফল ধরে। যেমন নার্সারিতে আপনারা দেখতে পান এই সমস্ত ছোট গাছগুলিতে বেশ ফল ধরে থাকে, আর সেই ফল দেখে আপনারা সেই চারাগুলিকে সংগ্রহ করেন। আম গাছের যে জাতগুলিতে ছোট গাছেই ফল ধরে তার নাম আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। আম গাছের ডালের বয়স কত হলে তাতে mukul ধরতে দেখা যায়? আপনারা হয়তো লক্ষ্য করেছেন একটা গাছের সমস্ত ডালে কিন্তু mukul আসে না, কিছু কিছু ডালে আসে, আবার কয়েকটি ডাল ফাঁকা যায়। এর কারণ যে সমস্ত ডালের বয়স 5 থেকে 6 মাস হয়েছে সেই সমস্ত ডালেই একমাত্র mukul আসতে দেখা যায়। আর যাদের বাসায় টবে আম গাছ রয়েছে সেই সমস্ত আম গাছে mukul আনতে কিভাবে পরিচর্যা করতে হবে? প্রিয় দর্শক, আম গাছ সূর্যের আলো পছন্দ করে, তাই গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সারাদিন সূর্যের আলো পড়ে। এছাড়াও টবের গাছে mukul আনতে গেলে টবের গোড়ার মাটি ওপর থেকে কিছু পরিমাণ সরিয়ে জৈব সার মিশ্রিত মাটি দিয়ে টবটিকে ভরাট করতে হবে। এছাড়াও নিয়মিতভাবে আগাছা দমন এবং সেই সঙ্গে প্রতি বছর বর্ষার পরে গাছটিকে নতুন টবে রোপণ করলে যে সমস্ত গাছে mukul আসে না সেই সমস্ত গাছেও mukul আসতে দেখা যায়। আর আম গাছকে নতুন মাটিতে রোপণ করতে কিভাবে মাটির মিশ্রণ তৈরি করতে হবে, কি কি মেশাতে হবে তা আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে।
আমে পোকা হয় কেন? পোকা দমন করতে কি করতে হবে? প্রিয় দর্শক, আমে পোকা কেন হয় এ নিয়ে আমরা এর আগেই এই ভিডিওটি করেছি। আপনারা প্রয়োজনে এই ভিডিওটিকে দেখে নিতে পারেন। এই ভিডিওর লিঙ্ক এই ভিডিওটির I button থেকে অথবা ডিসক্রিপশন থেকে সহজেই পেয়ে যাবেন।
এছাড়াও আম গাছের বিভিন্ন পরিচর্যা নিয়ে এই চ্যানেলটিতে এই ভিডিওগুলিকে করা হয়েছে, যেমন আমের ভালো ফলন পেতে কিভাবে পরিচর্যা করতে হবে, এছাড়াও গুটি ঝরা বন্ধ করতে কিভাবে পরিচর্যা করতে হবে, এছাড়াও আম গাছে কোন কোন ধরনের কীটনাশক কত পরিমাণে ব্যবহার করতে হবে। আপনারা একটু সময় বের করে এই ভিডিওগুলিকে দেখে নিন। আমরা আশা করি এই ভিডিওগুলি আপনাদের খুব কাজে আসবে। প্রিয় দর্শক, এই ভিডিওটিতে বলা পরিচর্যা অনুযায়ী গাছের পরিচর্যা করতে পারলে এবছর আম গাছে প্রচুর পরিমাণে mukul আসবে আশা করা যায়। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করবেন। এই রকম আরও লেটেস্ট ভিডিও পরবর্তী দিনেও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আবারও দেখা করব কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।